বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
মঙ্গলে বেলাগাম, মঙ্গলেই হাতে দলের শোকজ লেটার, শেষমেশ বুধের সকালে দুঃখ প্রকাশ।
এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই, উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অংশ অসংসদীয়। যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত।
কথায় বলে ভাঙবেন তবু মচকাবেন না। মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করায় ঘরে বাইরে সমালোচনার মুখে দুঃখ প্রকাশ করলেও ফের সুর চড়ালেন Dilip Ghosh.
তো আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ বেরোলো, গালাগালি দেবে কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই? কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে? সে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে। আমি তারই প্রতিবাদ করেছিলাম, এ নিয়ে আর কিছু বলার নেই।
মঙ্গলবার পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে প্রচারের ফাঁকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন Dilip Ghosh. ঘটনার প্রতিবাদে সরব হয় তৃণমূল এবং আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগে মঙ্গলবারই দিলীপ ঘোষের বিরুদ্ধে তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়। রাতেই দলের পক্ষ থেকে শোকজ করা হয় দিলীপ ঘোষকে। শোকজের চিঠিতে লেখা হয়, আপনি আজ যে বক্তব্য রেখেছেন তা অশোভনীয় এবং অসংসদীয়, যা BJP র পরম্পরা বিরোধী। দল এই মন্তব্যের নিন্দা করছে। দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশানুসারে আপনি যত দ্রুত সম্ভব আপনার বক্তব্যের ব্যাখ্যা দিন। তারপরই এদিন দুঃখ প্রকাশ করেন দিলীপ। ঘোষণা মতো বুধবার নির্বাচন কমিশনে যায় তৃণমূলের দশ জনের এক প্রতিনিধি দল।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ তো করছেনই, সামগ্রিকভাবে মহিলাদেরও আক্রমণ করছেন এবং এটা উনি একটা স্বভাবে দাঁড় করিয়ে দিয়েছে। তো আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে বললাম যে এটা যে উনি করেছেন, উনি কিন্তু সম্পূর্ণভাবে এমসিসির গাইডলাইনটাও কিন্তু ভায়োলেশন হয়েছে। পানিশমেন্ট, একটা স্ট্রং স্টেপ নিতে হবে পানিশমেন্ট এই ধরনের কথাবার্তা বলা থেকে, যে উনি কিভাবে বিরত আপনারা করবেন ওনাকে, সেটা আপনারা দেখবেন। এটা কিন্তু ছোটখাটো ব্যাপার নয়।
বলেছেন যে তৃণমূল সবসময় মহিলা কার্ড খেলে। এই যে মহিলা কার্ড, এটা দিলীপ ঘোষের মাথায় ঢুকবে না যে Dilip Ghosh বা BJP অত্যন্ত পরিমাণে মিসোজিনিস্ট, তারা প্রধানত একটি নারী বিদ্বেষী দল। যেভাবে উনি বাঙালি পুরো জাতিকে, বাঙালি মহিলাকে, এবং যিনি বাংলাদেশে বসবাস করেন, তিনি বাংলা ভাষী হন বা হিন্দি ভাষী হন, যাই হন, মহিলা দেখলে যেভাবে উনি খারাপ কথা বলেন, এটাকে আমরা সিরিয়াসলি কন্ডেম করছি। আমার মনে হয় যে রাজ্য ইলেকশন কমিশনকে আজকে আমরা লিখিতভাবে আমরা এটা জানিয়েছি।
নির্বাচন কমিশন সূত্রে খবর, ঘটনায় শোকজ করা হয়েছে দিলীপ ঘোষকে। উনত্রিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে তার জবাব চাওয়া হয়েছে।
অন্যদিকে এদিন দুর্গাপুর থানার অন্তর্গত সিটি সেন্টার পুলিশ ফাঁড়ির সামনে ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখায় তৃণমূলের আইনজীবী সেল। পরে দায়ের করা হয় অভিযোগ। আসন্ন লোকসভা ভোটে নিজের চেনা কেন্দ্রের বদলে নতুন মাঠে নেমেছেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। প্রতিপক্ষ প্রাক্তন ক্রিকেটার বলে অচেনা পিচেও শুরু থেকেই চালিয়ে খেলতে শুরু করেছেন Dilip Ghosh. রাজনৈতিক মহলের একাংশের মতে তা করতে গিয়েই স্লিপে ক্যাচ দিয়েছেন BJP প্রার্থী কমল কৃষ্ণ দে, মনোজ বন্দ্যোপাধ্যায়, রুমা পাল, ABP Ananda.